প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব kanyashree ID transfer, স্কুল থেকে স্কুল, স্কুল থেকে কলেজ। তো সাধারণত স্কুল পঠরত দশম শ্রেণীর ছাত্রীরা যখন একাদশ শ্রেণীতে অন্য স্কুলে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে কিন্তু স্কুলের আইডি ট্রান্সফার করতে হয়। এছাড়াও দ্বাদশ শ্রেণী পাশ করে যখন ছাত্র ছাত্রীরা কলেজে অ্যাডমিশান নিতে যায়, সেক্ষেত্রেও কিন্তু আইডি স্কুল থেকে কলেজে ট্রান্সফার করতে হয়। তো আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে কন্যাশ্রী অ্যাকাউন্ট ট্রান্সফার করতে হবে। তো এই সমস্ত তথ্য কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স, প্রথমত বলে রাখি, কন্যাশ্রী আইডি অ্যাকসেপ্ট বা ট্রান্সফার পুরো বিষয়টা সরকারি দপ্তর মারফত চলে, সেক্ষেত্রে তোমাদের কোনো হাত নেই। তবে তোমাদের জানানোর উদ্দেশ্য আজকে kanyashree ID transfer প্রক্রিয়াটি বর্ণনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা কিন্তু এখানে পয়েন্ট করে করে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এক নম্বর পয়েন্টে বলা হয়েছে, প্রথমত নির্দিষ্ট স্কুলে বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কন্যাশ্রী পোর্টালে গিয়ে প্রতিষ্ঠানের নিজস্ব আইডি ও পাসওয়ার্ড এবং রেজিস্টার্ড ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। এরপরে তোমাদের সামনে ড্যাশবোর্ড খুলে যাবে এবং এখানে রিনিউয়াল বা আপগ্রেডেশন অর্থাৎ রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন অপশানটি আসবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা প্রথমত স্কুলে যাবে। স্কুলে গিয়ে তোমাদের কিন্তু নির্দিষ্ট একটা আইডি বা পাসওয়ার্ড এবং রেজিস্টার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরেই কিন্তু তোমাদের সামনে একটি ড্যাশবোর্ড খুলে যাবে এবং রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন আপগ্রেডেশন অপশানটি তো সাথে সাথে কিন্তু স্ক্রিনের সামনে চলে আসবে। এবং দু নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, আমরা পয়েন্ট করে করে কিন্তু তোমাদের বলছি। তো দু নম্বরে বলা হয়েছে, এবার বলে রাখি, তোমার আবেদন করা কন্যাশ্রী যদি কে অন এর আওতায় হয়ে হয় তবে তোমাকে রিনিউয়াল ফর্ম ফিল আপ করতে হবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদের যদি কন্যাশ্রীটি কে অন এর আওতায় হয় তাহলে কিন্তু তোমাকে রিনিউয়াল ফর্ম ফিল আপ করতে হবে। আর যদি তোমার কন্যাশ্রী আইডিটি কে টু এর আওতায় হয় তবে তোমাকে কিন্তু আপগ্রেডেশনের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কিভাবে kanyashree ID transfer করবে। তো কিভাবে তোমরা আইডিটি ট্রান্সফার করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে, যদি তুমি ট্রান্সফারের ইচ্ছুক হও সেক্ষেত্রে তুমি রিনিউয়াল বা আপগ্রেডেশন করতে পারবে না, কেননা রিনিউয়াল বা আপগ্রেডেশন করে কেবল ক্লাস পরিবর্তিত সম্ভব। তাই তুমি যদি আইডি ট্রান্সফারের জন্য আবেদন করতে চাও সেক্ষেত্রে আগেই তোমার শিক্ষা প্রতিষ্ঠানকে জানিয়ে রাখবে। এরপর শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রীর ট্রান্সফারের জন্য অনলাইন আবেদন সময় ট্রান্সফার অপশানে ক্লিক করলে আরও একটি স্ক্রিনে ভেসে উঠবে, are you want to transfer this candidate. এরপর তুমি ইয়েস অপশানে ক্লিক করলে তোমার আইডিটি ট্রান্সফার হয়ে যাবে।
সো প্রিয় স্টুডেন্ট, প্রথমত তোমরা যদি ট্রান্সফার করতে যাও অন্য কলেজ বা অন্য স্কুলে ট্রান্সফার করতে যাও, সেক্ষেত্রে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা যোগাযোগ করবে। তো শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা যোগাযোগ করার পরেই কিন্তু তোমাদের একটা ট্রান্সফারের জন্য অনলাইনে আবেদনের সময় একটি আবেদন করতে হবে এবং ট্রান্সফার অপশান বলে একটি অপশান থাকবে, সেখানে ক্লিক করলেই কিন্তু তোমার স্ক্রিনে ভেসে উঠবে are you want to transfer this candidate. এরপরে তুমি ওখানে ইয়েস অপশানে ক্লিক করলে কিন্তু তোমার আইডিটা ট্রান্সফার হয়ে যাবে। ক্লিয়ার? তো আরও কিন্তু এখানে বলা হয়েছে এক স্কুল থেকে যে বা কলেজ তুমি ট্রান্সফার নিতে চাইছো সেই স্কুলে তোমার আইডিটি জমা করলে সেখানকার কন্যাশ্রী পোর্টালে তোমার নাম রেজিস্ট্রেশন করে নেওয়া হবে। আর এইভাবেই কন্যাশ্রী ট্রান্সফার পদ্ধতি হয়ে থাকে। ক্লিয়ার? তো তোমরা যে স্কুল বা কলেজে যদি তোমরা ট্রান্সফার হতে চাও তো তোমরা সেই কলেজেই তোমার আইডিটি জমা করবে, সেখানকার কন্যাশ্রী পোর্টালে তোমার নাম রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করে নেবে, তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না এবং কন্যাশ্রী ট্রান্সফার পদ্ধতি কিন্তু এরকমভাবেই হয়। এবার এখানে কিন্তু একটি কলম উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বলা হয়েছে কন্যা কখন কন্যাশ্রী আইডি ট্রান্সফার করব। তো এখানে আমরা উল্লেখ করেছি এক স্কুল থেকে অন্য স্কুল বা কলেজে তুমি যদি ইতিমধ্যে ভর্তি হয়ে যাও তাহলে এখনই তোমার আইডিটি ট্রান্সফার করে ফেলতে পারো। আপাতত এপ্রিল মাস থেকে ট্রান্সফার পদ্ধতি শুরু হয়েছে এবং রিনিউয়াল শেষ না হওয়া অবধি ট্রান্সফার পদ্ধতি চলতে থাকবে। কাজেই তুমি চাইলে এখন তোমার শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন করে ট্রান্সফার করে নিতে পারবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। kanyashree prakalpa সম্মানিত আপডেট জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করুন। তো এইখানে কিন্তু আমরা একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সব কিছু জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং সমস্ত রকম সরকারি ও বেসরকারি স্কলারশিপের আপডেট, বোর্ড পরীক্ষা সাজেশান, নোটস, প্রবেশিকা আপডেট আমরা দিয়ে থাকি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।